জান্নাতের রানী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তার কাহিনী। জান্নাতের রানী আমার নবী নন্দিনী, জান্নাতের রানী আমার নবী নন্দিনী, জান্নাতের রানী আমার নবী নন্দিনী, জান্নাতের রানী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি শোনো তার কাহিনী। জান্নাতের রানী আমার নবী নন্দিনী, জান্নাতের রানী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি শোনো তার কাহিনী। জান্নাতের রানী আমার নবী নন্দিনী, জান্নাতের রানী আমার নবী নন্দিনী। জরা জীর্ণ কাপড় তার পরনে, জরা জীর্ণ কাপড় তার পরনে, জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা তিনি যে বড় কাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তিনি যে বড় কাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বড় কাটা পরতেন, কিন্তু কোনোদিন বিনা পর্দায় বাইরে যায়নি। জোরে হোক না সুবহানাল্লাহ। বিনা পর্দায় কোনোদিন বাইরে যায়নি। আর আমাদের ঘরে ফাতেমাদের যদি একটু শাড়ির কোনা ছিঁড়ে যায় তা আমাদের ভাইদের দুপুরি বাস পড়ে। কেন বলেন তিনি? বলে আমি তোমার একমাত্র বিস্কুট কালারের বউ, এই সেরা শাড়ি পরে ঘুরলে হয়, আমার জন্য একটা শাড়ি আনো। এখন ভাইজান বাজারে গিয়েছে, কায়দা দেখে দু হাজার টাকা দিয়ে শাড়ি এনেছে। যেই শাড়িটা ভাবি রাতে দিয়েছে, ভাবি এরকম করে তুলে বলতে তোমার চোখে চল্লিশ না পঁয়তাল্লিশ হয়েছে, হ্যাঁ ইয়ারটা কালারের চা, হ্যাঁ অমুকের মেয়ে ছকিনা পরে গেলাম ঝিকমিক ঝিকমিক করতেছে, লুঙ্গি পেনা দেখাচ্ছে, তোমার বুড়ো চোখ কবে যাবে বুঝতে পারেননি? স্বামীর দেওয়া জিনিস এদের পছন্দ হয় না, তাহলে এরা জান্নাতে যাবে বলে মনে হচ্ছে? হ্যাঁ। আর আল্লাহ রসুলের বেটি ফাতেমা তিনি যে বড় কাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সে সেই বড় কাটা পরতেন, কিন্তু একটা বোরকা কেনার মতো ক্ষমতা ছিল না। তাই প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন।
জরা জীর্ণ কাপড় তার পরনে, জরা জীর্ণ কাপড় তার পরনে,
জরা জীর্ণ
না পর্দা বিনে গো মা ফাতেমা, চলতো না পর্দা বিনে জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শোনো তার কাহিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী
আমার নবী নন্দিনী।
খোদার ভয়ে ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি।
একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা মোটা ছিল না পাতলা ছিল, লম্বা ছিল না বেটে ছিল, স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পরপুরুষ দেখতে পায়নি। জোরে হোক না সুবহানাল্লাহ। স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পরপুরুষ দেখতে পায়নি। আর আমাদের ঘরে ফাতেমা গোলা কেটা কত দেখাতে পারে, দেখানো প্রতিযোগিতা শুরু করে, বুঝতে পারেননি? দেখানো প্রতিযোগিতা শুরু করেছে। ওপরের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, নিচের ঠোঁটে এক কালার লিপস্টিক। বুবু আমার ধানাসি ব্যাগলে হেলে হেলে দুলে যাচ্ছে, ছেলেরা টিটকারি মেরতে তাদের কত ভালো লাগছে, বুঝতে পারেননি? ওরা লিপস্টিক নাকে মাখবে কিনা ওরা নিজেই জানে না, বুঝতে পারেননি? এখন বাপ ওই আফসানা না কি বলে, রোদ্দুরে গেলে ঝিকমিক ঝিকমিক করে, বলে তুই দেখবি রে, এমন জিনিস পারবো তো জোর করে দেখতে হবে, বুঝতে পারেননি? তো মাশাআল্লাহ এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না, এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না। যদিও বা বোরকা না থাকে, যদিও বা বোরকা না থাকে, অন্তত একটা ছেঁড়া চটের বস্তা একটা হাঁড়ির কালি মেখে যায়, যাতে ছেলেরা নজর না দেয়, বুঝতে পারেননি? এদিককার মা বোনেরা খুব ভালো। যা বলছে আমাদের ওদিককার কথা। কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনে রাখুন। দাও সাউন্ড দাও।
খোদার ভয়ে ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শোনো তার কাহিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী
আমার নবী নন্দিনী।
মৃত্যুকাল ফাতেমা দিতে বলে স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা দিতে বলে স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আঁধারে।
জোরে জোরে না সুবহানাল্লাহ। মা ফাতেমা মারা যাওয়ার আগে স্বামীকে ডেকে বলল, হে আমার প্রাণের স্বামী, আমি যখন মারা যাব, মারা যাওয়ার আগে কাপন দাপনটা রাতের অন্ধকারে সারবে, আর জানাজাতে বেশি লোক ডাকাডাকি করবে না। কেন? কেননা আমি ফাতেমা চাই না কেমন দেখতে ছিলাম, মোটা ছিলাম না পাতলা ছিলাম, লম্বা ছিলাম না পেটে ছিলাম, কেউ যেন আস না করতে পারে, কেউ যেন আস না করতে পারে। আর এখন বাপ নতুন যখন বিয়ে হয়, যখন বৌমা যখন ঘরে নিয়ে আসে আর বাজার থেকে ভাইজানেরা দু কিলো করে মিষ্টি নিয়ে আসে, বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে দেখে যা, আর দুটো করে মিষ্টি খেয়ে যা। বুঝতে পারেননি? এখন বাবা ওই নতুন বউয়ের ফেসবুকে ফটো পোস্ট করছে, বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে একটু কমেন্টে জানাস। সহ্য করতে পারেন? হ্যাঁ, তো মার্শাল এদিকের মা বোনেরা সব ফেসবুক টেসবুক ঘাটে না, যা বলছে আমাদের অধিকার কথা। কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে রাখুন।
মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আঁধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আঁধারে। জান্নাতের রানে আমার নবী নন্দিনী, জান্নাতের রানে আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শোনো তার কাহিনী। জান্নাতের রানে আমার নবী নন্দিনী, জান্নাতের রানে
আমার নবী নন্দিনী।
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে। বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। শুধুমাত্র সাড়ে আটটা বাজলে এই কটকটি, হুড়ুম বাজার, জিয়ন কাঠি, মন ফাগুন, খুকুমনি, হোম ডেলিভারি, এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। বুঝতে পারেননি? এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। এখন ব্যাপারটা নতুন সিরিয়াল উঠেছে কি বাপ? হ্যাঁ, টুম্পা অটোয়ালি, সহ্য করতে পারেন? হ্যাঁ, তাই মাশাআল্লাহ এদিককার মা বোনেরা সব টিভি টিভি দেখে না, এদিকে এখনো টিভি ঢুকেনি, এদিকে এখনো টিভি ঢুকিনি। আমি যে হিসাবে সিরিয়ালের নাম করেছি, মা বোনেরা বলো কিছু বুঝতে পারিনি, এরা মনে মনে করতে আমাদের বসিরহাটের ওদিকে সিঙ্গারা লাড্ডু টাড্ডু এইসব মনে করে, বুঝতে পারেননি? এদিকে এখন টিভি ঢুকিনি। এদিকে মা বোনেরা সব কোরআনের হাফেজ, আমাদের ওদিকের মা বোনেরা সব সিরিয়ালের হাফেজ, কখন কোন টাইম সিরিয়াল হবে সব খবর আছে, বুঝতে পারেননি? তাহলে জান্নাতি হতে হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাসূলের বেটি ফাতেমা কেমন সংসারে ছিলেন সেইভাবে স্মরণ করে চলতে হবে। তাই শেষ ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে রাখুন।
বলে কবি আর জানা যদি চাও বলে কবি আর জানা যদি চাও সরল বড় ফাতেমা, সরল বড় ফাতেমা কেমন ছিল সংসারে, সরল বড় ফাতেমা কেমন ছিল সংসারে, জান্নাতের রানে
আমার নবী নন্দিনী,
জান্নাতের রানে আমার নবী।